এখান থেকে পুশ করে আপনি পানি নিতে পারবেন, চাইলে এখান থেকে টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবেন কিন্তু Panasonic-এর ব্র্যান্ডের। আর যাদের কিনা গিজারের লাইন করা নাই কিন্তু গরম পানি ব্যবহার করতে চাচ্ছেন, তাদের বাসাতে আপনারা চাইলে এইগুলা ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে শীতের আগেই water heater দেখাবো, যেটাতে কিনা আপনার সেকেন্ডের মধ্যেই গরম পানি পাবেন। তো এখানে যে ব্র্যান্ডগুলো আছে, প্রথমত আছে গোব্রোস, তারপর হচ্ছে Panasonic। এটাও কিন্তু Panasonic-এর দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এইগুলার কাজ কি, কিভাবে আপনারা চালাবেন, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। প্রথমত এটা দিয়ে শুরু করতেছি। এই যে এই প্রোডাক্টটার সাথে ফিটিংস এর জন্য পাঁচ টাকার জিনিস কিন্তু আপনারা আলাদা করে কিনতে হবে না। এই যে শাওয়ার প্যানেলটা থাকতেছে, এই যে এটা থাকতেছে, এটার মধ্যে আবার কি করতে পারবেন একটু দেখা দিবেন। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গরম পানির ইয়েটা টেম্পারেচারটা কমাতে পারবেন, এটা দিয়ে টেম্পারেচারটা বাড়াতে পারবেন। কারেন্টের চব্বিশ ঘন্টা লাইন দিয়ে রাখবেন, এখান থেকে পাওয়ার অন অফ করে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ আপনার ওয়াল হ্যাঙ্গিং, আপনার ওয়াশরুমের মধ্যেই আপনার যদি গিজারের লাইন করা না থাকে তো তারপরও এটা ইউজ করতে পারবেন। আর এটা ফিটিংসের জন্য পাঁচ টাকার জিনিস আপনার আলাদা করে কিনতে হবে না, সকল অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দিব এটার সাথে। পাশাপাশি যেটা আছে Panasonic-এর মধ্যে, এটার মধ্যে কি পাচ্ছেন দেখেন, এই যে একটা এলবো পাচ্ছেন, এই হচ্ছে একটা শাওয়ার প্যানেল পাচ্ছেন, এটার জন্য পাইপ পাচ্ছেন, এরকম একটা স্টিক পাবেন যেটা দিয়ে কিন্তু আপনি ওয়ালের মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন এটা, ঠিক আছে। প্লাস হচ্ছে এটা পুশ সিস্টেম আর কি, এখান থেকে পুশ করে আপনি পানি নিতে পারবেন, চাইলে এখান থেকে টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবেন কিন্তু Panasonic-এর ব্র্যান্ডের। আর অনেকে ভাবতে পারে ভাই এই গিজারগুলো কোথা থেকে আসে, এইগুলো কিন্তু সরাসরি মেড ইন মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে কিন্তু এই গিজারগুলো চলে আসছে। আর এই গিজারগুলো অনেকে ভাবতে পারেন ভাই এগুলো ব্যবহার করলে কি কোনো আর্থিং খাওয়ার ভয় আছে কিনা, বা কারেন্টের শর্ট খাওয়ার ভয় আছে কিনা, বা ব্লাস্ট হয়ে যাবে কিনা। তাদের জন্য বলবো যে নয় নয়টা সেফটি কিন্তু এইগুলোর সাথে দেওয়া আছে, একবারে সম্পূর্ণ সেফটি সেন্সর সহকারে। আপনার যে কোনো প্রবলেম হবে অটোমেটিকলি গিজারটা অন হয়ে যাবে। তো আবার কারেন্টের লাইনটা অন করে অফ করবেন, আবার চালু হয়ে যাবে, ঠিক আছে। আর যাদের কিনা গিজারের লাইন করা নাই কিন্তু গরম পানি ব্যবহার করতে চাচ্ছেন, তাদের বাসাতে আপনারা চাইলে এইগুলা ইউজ করতে পারেন সম্পূর্ণ সেফটি সহকারে। আর এটার সাথে দেখেন এটা ফিটিং করে রাখছি কত সুন্দরভাবে। এই শাওয়ার প্যানেলটা কিন্তু আপনারা চাইলে দেওয়ালের সাথে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। আর এটা দিয়ে একসাথে গরম পানি ঠান্ডা পানি দুইটাই নিতে পারবেন। এছাড়া হচ্ছে এই যে দেখেন এলবো গুলো ফিটিংস এর জন্য যা লাগে ভাই, ক্যালামটা পর্যন্ত আপনার কিনতে হবে না, সবকিছু কোম্পানি দিয়ে দিচ্ছে কিন্তু এটার সাথে। একবারে সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। অনেকেই ভাবেন ভাই এইগুলোর দাম তো অনেক, ব্র্যান্ডের প্রোডাক্ট যেহেতু, তো আজকে একেবারে পানির দামে দিয়ে দিবে RASHED ENTERPRISE। যেটা এই যে গোপ্রোটা নিতে গেলে রেগুলার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, আজকে দাম দিবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে Panasonic-এর এই মডেলটা, যেটা হচ্ছে মডেল নাম্বারটা একটু বলে দিব, M S three M S one, এটা এটার দাম দিব মাত্র রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে দাম দিব মাত্র অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে যেটা আছে G S R R L S one, ঠিক আছে, এটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস সতেরো হাজার পাঁচশো, আজকে দিব অনলি ফর হচ্ছে কি আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় ভাবতে পারেন, তো ওয়ারেন্টি গ্যারান্টি দিব মাত্র হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এইগুলা অর্ডার কিভাবে করবেন এবং অর্ডার করতে হলে কি একটি টাকা অ্যাডভান্স দিতে হবে? না, কোনো অ্যাডভান্স লাগবে না। নাম ঠিকানা ফোন নম্বর দিলে এই প্রোডাক্টটি চলে যাবে সরাসরি আপনার বাসায়, দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো অর্ডার কনফার্ম করার জন্য এই যে স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া অনলাইন জগতে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান RASHED ENTERPRISE, এই দোকানে আসলে water heater, water geyser, kitchen hood, গ্যাসের চুলা, এছাড়া প্রবাসী ভাইদের যেরকম বাসাবাড়ির প্রোডাক্ট প্রয়োজন সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়া ফিলিপসের রিয়ার ফ্যাক্টর পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো নিতে হলে আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন।